Hi guys, welcome back in my new video. So guys, আজকে আপনার জন্য আবারও নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা সবাই দেখেছেন যে এই মার ছেলে ফারাজ করিম চৌধুরীকে কিভাবে দারাজ করিম চৌধুরী বানিয়েছে। তো ফারাজ করিম চৌধুরী বন্যার সময় সবার থেকে বিকাশে টাকা নিয়ে নিজের মনে করে যে নিজের থেকেই টাকাগুলো দিচ্ছে সবাইকে, এরকম একটি দেখায়। এবং কোটা আন্দোলনের সময় কিন্তু সে আসেনি তার পরিবারের কথা ভেবে, তার মা বলেছে। তাই এই মা কিভাবে রোস্ট করলো দেখে নিন।
আসসালামু আলাইকুম। আমার ছেলে দারাজ করিম, যাকে আপনারা বিকাশ এজেন্ট হিসেবে চিনেন, সে মাঠে নামতে একটু দেরি করেছে বলে তাকে আপনারা খেলতে নিলেন না, টাইম আউট করে দিলেন। তার পারিবারিক প্রেশারের জন্য তার হাগু লেগে যায়, সে বাথরুমে গেলে অনেক হাগু করে, এই জন্য তার মাঠে নামতে একটু দেরি হয়ে যায়। তাই বলে আপনারা তাকে টাইম আউট করে দিলেন, একটু বোলিংও করতে দিলেন না, একটু ব্যাটিংও করতে দিলেন না।
দারাজ করিমকে রোস্ট করার পরে তারা হাসি আর আটকে রাখতে। তো গাইজ, তারপরে দেখতে পাচ্ছেন যে ডিবি হারুন কিন্তু ভাতের হোটেল খুলেছিল। তো ওমর ভাই এটা নিয়ে কি একটি ফানি ভিডিও করেছিলেন, তো সেই ভিডিওটা চলুন দেখে আসি।
আজকে আমি আপনাদের মাঝে বলবো গরুর রচনা। গরু একটি গৃহপালিত প্রাণী। গরুর চারটি পা আছে। গরুর আছে একটি লেজ। গরুর দুটি শিং আছে। স্যার হইছে না?
আরে না, গরুর কোনো শিং নাই।
স্যার গরুর তো শিং আছে।
তোরে আমি যেটা শিখাই দিছি এটা কইবি।
ঠিক আছে স্যার। গরুর একটিও শিং নেই। শিং আসিল, স্যারের কথা মতো শিংটি গায়েব হয়ে গেছে। এখন থেকে গরুর কোনো শিং থাকবে না। আমরা প্রত্যাখ্যান করলাম, গরুর জাত গোষ্ঠীর কারো শিং থাকবে না। গরুর জাত গোষ্ঠীর কাছে আমি মাপ চেয়ে নিতেছি, কারণ স্যারের কথা মতো আমি গরুর শিংটি গায়েব করে দিয়েছি। তো আজকে আমার গরুর রচনাটি এখানেই শেষ। একজন উচ্চশিক্ষিত মানুষ হয়েও যদি আপনি অন্যায়কে অন্যায় বলতে ভয় পান, তাহলে আপনি এই সমাজের আবর্জনা।
তো গাইজ, খুব দুঃখজনক বিষয়, অনেক ভাইদের প্রাণ গেছে, তো তাদের প্রাণ আমরা চাইলেও পাবো না এবং তাদের আত্মার শান্তি কামনা করছি আমরা। আর সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।